মালিক এ মালিক এ মালিক বুড়ো হয়ে গেছে, কিন্তু মালিকের জোশ এখনো আছে। যে মালিক নিজের ভালোটা মালিক নিজেই জানে না যে মালিকের আমরা ভালো করতেছি।
শান্তি শান্তি चल रहा है।
मालिक बहुत गुस्सा आदमी है, बुढ़ा हो गया है, लेकिन मालिक का बहुत जोश है अभी तक भी, लेकिन पैर नहीं चलता है मालिक का। তো মালিকের পা না চললে কি হবে, মালিকের হাত চলে। মালিকের পা না চলে কি কি হবে, মালিকের শরীর চলে। মালিকের শক্তি এখনো যথেষ্ট আছে। বললাম কি করছেন আপনি?
দোকান দোকান সিঁড়ি আছে।
হ্যাঁ, জোরে বলেন, জোরে।
হ্যাঁ, দোকান চাই না,
আপনার বাড়ি কোথায়?
ও ভিতরে ভিতরে
বাড়ি কোথায়? বাড়ি
উপরে যাও না।
কি টাউন?
হ্যাঁ
নাম কি আপনার নাম?
হ্যাঁ, পড়লি
ওইদিকে চলে আসেন। উঠেন উঠেন উঠেন।
উঠেন উঠেন।
উঠতে পারেন না? উঠতে পারেন না? উঠতে পারেন না রে। বললাম আপনার নাম কি?
এঙ্গে বাড়ি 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 সিগারেট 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 ও লোকাল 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 লোকাল।
বাড়ি কোথায় আপনার বাড়ি? কথা বলতে পারেন? হ্যাঁ, লগে লগে কোঠে?
হ্যাঁ, বাইরে যাবে দেখা করে মিস্ত্রি মিস্ত্রি যায়নি যায়নি।
কোটে জায়গার নাম কি আছে? জোরে গো জোরে। বাড়ি নাই? আপনি বিয়ে করছেন? বিয়ে?
না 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 না
সত্যি মালিক মানসিক দিক থেকে অনেক অসুস্থ আছে।
নাই।
এ মালিক ঠিক মতো কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
এ মালিক কি বলছে আর আমি কি বলবো আমি কিছু বুঝতে পারতেছি না।
হ্যাঁ,
মানে মালিকের নাম জিজ্ঞাসা করলে মালিক উল্লে উল্লে বলে, মানে মানে মালিক কথা বলতে পারে না।
হ্যাঁ, বাজি আছে।
এ মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
এ মালিককে আমরা দেখলাম ঠিক এ মানে গোশালা মোড়ের কাছে।
হ্যাঁ
এ মালিক বেশিরভাগ উলঙ্গ অবস্থায় থাকে। এ মালিকের শরীরের অবস্থা দেখেন, মালিক একদম খালি গায়ে থাকে, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মালিকের শরীর পুরো নোংরা আছে, এত নোংরা যা যা একদম ধারণার বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকু আপনি তো আমার বাবার মতন, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা আপনার আমরা ছেলের মতন, তো আপনাকে একটু পরিষ্কার করাই দেবো। আপনার পরিস্থিতি খুবই খারাপ হয়ে আছে, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, তো আপনি আমাদেরকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
আরে বাংলা কথা বলে দেশি রাজবংশী।
আপনাকে স্নান করাই দেবো, কাপড় দেবো, ঠিক আছে? হুম, সত্যি এই কাকুকে দেখে সত্যি খুবই খারাপ লাগছে। এই কাকু রাস্তার সাইডে এইভাবেই বসেছিল। আমরা যাওয়ার পথে কাকুকে দেখলাম, এত পরিস্থিতি খারাপ, খুবই পরিস্থিতি খারাপ, মানে কি বলবো আর, মানে বলে ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমরা এনার পরিচয় জানার চেষ্টা করলাম, পরিচয় পেলাম না সেরকম। এখানে একজন মানুষকে আমরা জিজ্ঞাসা করলাম, বললাম যে এনার বাড়ি কোথায়, তিনিও বলছেন ইনি এখানেই থাকে। তো যাই হোক, আমি আর বেশি বেশি কথা বলবো না। এই কাকুর আমরা সেবার কাজ করব, সেবার কাজ করে কাকুকে আমরা এখানে ছেড়ে দেবো।
জল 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 চান করবে,
দাঁড়ান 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 দাঁড়ান, ধর ধর ধর,
জল জল জল।
স্নান করাই দেবো তো, আর ধরো না।
দাঁড়া ধরুন তো। কেন তোমাকে গা ধুবেন না? নোংরা আছে তো শরীরের অনেক, তোমার শরীরের অনেক নোংরা আছে, তোমাকে পরিষ্কার করে ছাড়িয়ে দেবো তোমার।
ঠিক আছে, কানেক্ট হয়ে গেছে।
আপনারা দেখেন যে মালিকের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এত নোংরা জমে গেছে যে মালিক কতদিন থেকে যে চান করেনি সেটা ধারণার বাইরে। আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন না, যদি আপনারা সামনাসামনি দেখতেন তাহলে বুঝতেন যে মালিকের পরিস্থিতি কতটা খারাপ আছে। আমি আপনাদের সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন, প্লিজ আমি সবাইকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে। আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি তাহলে অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের মাধ্যমে এরূপ অসহায় গৃহহীন মানুষকে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পেরেছি। কাট কাটো, আশা করি কাটো, আশা করে কাটো, নে না মারো।
রে রে
হুম, কাইটে যাবে।
কি ঘুষি মারছে রে, এ মারে ঘুষি মারতেছে আমাদের।
লক করো, লক করো, লক করো, ভিডিও লক করো, লক করো, লক করো, লক করো।
হুম, এ কাটো কাটো,
রে রে
এ কাটি যাবে না।
হুম,
ওই పూతలే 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 ఓలే పొడి
আরে পুতলে হো, রুকো। এদিকে নিচে কাটবো, নিচে কাটবো, নিচে কাটবো, নিচে কাটবো, নিচে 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 নিচে।
రే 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 লাউরা লাউরা
লে ওরা এই
হুম, কাটো কাটো কাটো,
মাটি থাকাও,
দূর থেকে ওটা আমাদেরকেও ক্যাপচার করিস বাবু, আমাদেরকেও ক্যাপচার করিস একটু।
রে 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 রে
হুম,
কামড়াবে দেখেন।
রে রে
কি করবো রে?
তো বাদ দাও, করে স্নান করো।
না না না, কাটতে হবে।
হুম, আরে পাবে না, কাটি যাবে না,
লক করো না, লক করো না, মুই ধরে দেবো,
রে রে রে
কাটি দাও নাহলে
কাটে দেবো, অর্ধেক কান কাটিছে, অর্ধেক মাটি থাকাও না।
বল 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 চল বাড়িকে পো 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 ওরে ওরে
বিলেট দিয়ে কাটা যাবে না মাথা মতো।
বাপরে বাপরে,
রে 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 রে
মানে এতক্ষণ পরে আমরা বুঝলাম যে মালিক তামিল থেকে আছে। আমরা আমরা ভেবেছি যে মালিক হয়তো বেঙ্গলি আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে আছে, না, কিন্তু এই মালিক তামিল থেকে আছে, হয়তো চেন্নাই থেকে আছে।
হ্যাঁ
अगर कोई भी आप लोग तमिल से देख रहे हैं, चेन्नई से वीडियो देख रहे हैं, तो प्लीज आप लोग शेयर कीजिएगा, क्योंकि ये आदमी तमिल से है, ठीक है।
রে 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 রে
इले इले हटाओ यार, धरो मारो জল দাও।
ধরো না ভাই, ওই লক করো না, লক করো না, লক করো না।
এ থেকে বড় বড় ইয়ে করিনি আমার জব্দ করে জল দাও, জল দাও, দূর থেকে করি ক্যাপচার করি তোমার মারো সামু মারি ঘর। ইল্লে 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 ইল্লে।
इस मालिक को देख के लगता है मालिक कोई दूसरा स्टेट से है, जैसे साउथ साउथ इंडियन होगा शायद। मालिक का लैंग्वेज देख के पता चल रहा है।
मालिक बहुत गुस्सा आदमी है, बूढ़ा हो गया है, लेकिन मालिक का बहुत जोश है अभी तक भी, लेकिन पैर नहीं चलता है मालिक का। ए মালিক, এ মালিক, এ মালিক বুড়ো হয়ে গেছে, কিন্তু মালিকের জোশ এখনো আছে। যে মালিক নিজের ভালোটা মালিক নিজেই জানে না, যে মালিকের আমরা ভালো করতেছি।
শান্তি শান্তি,
মারো মারো, ঘোষা না তোমার ঘোষা,
বাপরে।
ছাড়িস না ছাড়িস না। সত্যি আমি হাঁপাই গেলাম মালিককে ধরতে গিয়ে। মালিকের বয়স হলে কি হবে, মালিকের জোশ, মালিকের শক্তি এখনো আছে ঠিক আগের মতো। মালিকের পা না চললে কি হবে, মালিকের হাত চলে। মালিকের পা না চলে কি কি হবে, মালিকের শরীর চলে। মালিকের শক্তি এখনো যথেষ্ট আছে। মালিক আমাদের সেবার কাজে খুবই বাধা করছে, কিন্তু তারপরেও আমাদের সেই সেবার কাজ করতে হবে। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে। কাপড় রাখে না,
জাঙ্গিয়া ব্যান্ডা টানি ছিঁড়ি দাদা। সত্যি খুবই দুঃখের বিষয়, আমরা এই মালিকের সেবার কাজ করতে চাইলাম অনেক সুস্থভাবে ভালোভাবে, কিন্তু এই মালিক আমাদেরকে কোনো মতেই সহযোগিতা করলো না, উল্টা আমাদের উপরে অ্যাটাক করা শুরু করলো। তারপরেও আমরা কষ্ট মষ্ট করে যতটা পারলাম এই মালিকের সেবার কাজ করলাম, কিন্তু এই মালিকের দাড়িটা পুরোপুরি আমরা কাটতে পারিনি, কারণ তিনি কোনো মতেই একদম রাজি না। তো এটাই আমাদের খুবই দুঃখের বিষয়।
খোলা হলো
তো আমরা যতটা পারলাম করলাম। আমরা এখন মালিককে খাবার দিয়ে এখান থেকে চলে যাব। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই মালিক অন্য কোনো স্টেট থেকে আছে, সাউথ ইন্ডিয়ান হবে সম্ভবত। তো বিশেষ বিশেষ করে অনুরোধ থাকলো ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে ইনার বাড়ি অবধি খবরটা পৌঁছায়, কারণ আপনাদের আপনারাই একমাত্র পারেন এই ভিডিওটাকে শেয়ার করে মালিকের বাড়ি অবধি খবরটা পৌঁছানোর ব্যবস্থা করে দিতে।
ওরে ডিম কই তরকারি, তরকারি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুকো রুকো, পুরা খিদা পেয়েছে, দেখা দেখা ভালো করে দেখা, ভালো করে দেখা না খাচ্ছে,
আপনারা দেখেন এই মালিক কতটা ক্ষুধার্ত রয়েছে। হয়তো এই মালিক অনেক দিন থেকে না খেয়ে আছে, ঠিকঠাক হয়তো খাবার পায়নি। মালিকের খাওয়ার পরিস্থিতি দেখেন কিভাবে মালিক খাচ্ছে।
দাও দাও দাও, পুরা খিদা পেয়েছে রে।
আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে ইনি আমাদের কোনো ভাষাই বুঝতে পারছে না, না আমরা ওনার ভাষা বুঝতে পারছি।
উঠে দাও না, উঠে দাও না।
এই এই বাপরে,
হ্যাঁ
আরে क्या कर रहे तुम लोग?
এই কি হলো, क्या हुआ ये? আরে বাপ, আলাদাই লেভেল। ওই আরেকজনের কাজ করছিলাম না, ওর খাইয়াটা দিয়ে এলো, বাস
ভাত দিবি আরো? ভাত দিব?
বাদ দে, খাবে না খাবে না খাবে না, ফেলে দিল ভাতগুলো তো।
ভালো করে উঠানো, এখানে ধ্যানটা দে না বেশি করে, দেখিস না কি করতেছে।
বাপরে, একদম আলাদাই মানুষ।
মানে ওরকমই সেম ওর মতনই না, ওই তামিলের মতনই ছিল।
হুম, দুই দুই মিনিটে ইনার খাওয়া হয়ে গেল, পুরো ভাত যা কিছু দিলাম দেখেন সব ফেলে দিল এইদিকে।